কৃষিতে লেগেছে আধুনিকতার ছোঁয়া। আমার হাতে দেখতে পাচ্ছেন ট্রেতে ধানের চারা তৈরি করা হয়েছে এবং এই ট্রের এই তৈরিকৃত ধানের চারা ট্রান্সপ্লান্টারের মাধ্যমে কিন্তু ধানের জমিতে রোপণ করা হয়।
একটি মাঠে যখন সকল প্রযুক্তির সমন্বয় ঘটবে তখন তাকে আমরা বলছি সমলয়। যেমন দেখেন, আমরা এখানে রাইস সিডারের সাহায্যে বীজ ফেলেছি, আজকে রাইস ট্রান্সপ্লান্টারের সাহায্যে ধানের চারা রোপণ করলাম এবং এই ধান যখন পেকে যাবে তখন আমরা কম্বাইন্ড হারভেস্টারের সাহায্যে ধানটা কাটবো। অর্থাৎ সবাই মিলে একই সাথে একই লয়ে একই ছন্দে যখন আমরা একটা নির্দিষ্ট মাঠে একটা নির্দিষ্ট জমিতে ফসল আবাদ করব তখন আমরা বলছি সমলয়। আমরা এখানে যে জাতটা ব্যবহার করেছি সে জাতটার নাম হচ্ছে ব্রিধান বিরানব্বই, যেটা জীবনকাল একশো পঞ্চান্ন থেকে একশো ষাট দিন এবং হেক্টর প্রতি ফলন আট দশমিক তিন থেকে সর্বোচ্চ ফলন নয় দশমিক তিন পর্যন্ত হতে পারে। তার মানে আমি প্রতি শতকে মন মন ফলন পাচ্ছি। এটা একটা উপসি উচ্চ ফলনশীল একটা জাত। আমরা এখানে যে ধানের চারাটা রোপণ করেছি আট ইঞ্চি দূরত্বে দূরত্বে। আমরা এই নির্দিষ্ট গ্যাপটা কেন দিয়েছি, আমরা জানি ধানের ফলনের জন্য কিন্তু একটা নির্দিষ্ট দূরত্ব, বিশেষ করে লাইট এবং বাতাসের খুবই প্রয়োজন। এই নির্দিষ্ট দূরত্বে থাকার কারণে এই চারাটা ঠিকমতো লাইট পাবে, ঠিকমতো বাতাস পাবে, যার ফলে এর ফলন কিন্তু এই দূরত্বের কারণে অন্যান্য আমরা যখন যে এলোমেলোভাবে ধানের চারা লাগাই তার চাইতে বেশি চারা এখানে লাগানো যাবে এবং তার থেকে বেশি ফলন কিন্তু এখানে আমরা উত্তোলন করতে সক্ষম হব।
সার।
ব্যবহারের দিকটা যদি আমি বলি, তো এখানে আমরা urea, potash, phosphate, D A P এবং জিপসাম, দস্তা এবং বোরন এই সারগুলো সব শেষ চাষে আমরা দিয়ে দিয়েছি। কিন্তু ইউরিয়া সারটা আমরা তিন কিস্তিতে দেব। প্রথম কিস্তি আমরা শেষ চাষে দিয়েছি, দ্বিতীয় কিস্তি আমরা চারা রোপণের বিশ দিন পরে, তৃতীয় কিস্তি আমরা তার বিশ দিন পরে, অর্থাৎ যখন আমার পাঁচ থেকে কাইস্থল আসার পাঁচ থেকে সাত দিন পূর্বে আমরা এই সারটা দেব। পটাশ সারটাও আমরা শেষ চাষে দিয়ে দিচ্ছি এক কিস্তি, আরেক কিস্তি আমরা ধানের চারা যখন কাইস্থল আসার পাঁচ থেকে সাত দিন পূর্বে আমরা পটাশ সারটা আরেক কিস্তিতে দেবো। এভাবে আমরা সারের ডোজটা এখানে মেনটেন করি।